পটলে ভালো করে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
এবার আমরা পটলটাকে কিছুক্ষণ নাড়ার পরে তারপরে জিনিসটা সিদ্ধ হয়ে গেলে নামিয়ে নেব। এইবার আমরা একে একে করে
এরপর আলুগুলো ভেজে নেব।
তেল প্যানের মধ্যে ঢেলে নেব। তারপরে ভালো করে তেলটা এরপরে দিয়ে দেব কেটে রাখা আলু। একে একে পরপর দিয়ে দেবো আলুগুলো। 5 মিনিট ছাড়া ছাড়া একটু আলুটাকে নাড়িয়ে নেব। আলুটা ভাজা হয়ে গেলে একটা পাত্রে নামিয়ে নেব। এরপর বেছে রাখা মাছগুলির মধ্যে হলুদ এবং লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
এরপরে বেছে প্যানের মধ্যে একটু তেল দিয়ে নেব। এরপরে মাছগুলো একে একে কড়ার মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে চেড়ে নেব কড়ার মধ্যে। এরপর মাছগুলোকে ভালো করে এধার ওধার নেড়ে নেব। মাছগুলো এরকম লাল লাল হয়ে ভাজা গেলে একটা পাত্রে ঢেলে নেব। দিয়ে দেব অল্প একটু তেল দিয়ে দেব। প্যানের মধ্যে একটু তেল নিয়ে তার মধ্যে দিয়ে দেব ফোড়ন। এরপর দিয়ে দেব বেটে রাখা আদা অল্প পরিমাণ। রান্না করার সময় একটু অল্প পরিমাণ হলুদ দিলে আদাটা আর এদিক ওদিক লাফাবে না। এরপর দিয়ে দেব কেটে রাখা টমেটো,
লবণ দিয়ে দেবো।
দেব একটু লবণ, দেব বেটে রাখা জিরা বাটা, এরপরে দেব বাদাম বাটা, আর দেব অল্প পরিমাণ সর্ষের বাটা। দিয়ে এদিক ওদিক করে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে অল্প পরিমাণ বেটে রাখা মশলার জল দিয়ে দেব। এরপরে দিয়ে দেব পোস্তের বাটা, তার সঙ্গে দেব কাঁচা লঙ্কা 3-4টে। এরপর দেব শুকনো লঙ্কার গুঁড়ি 2 চামচ। এরপর দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প পরিমাণ। এরপর দেব মিট মশলা অল্প পরিমাণ দেব স্বাদ মতো। যত সময় না মশলা থেকে ভালো করে তেলটা ছাড়ছে তত সময় ভালো করে মশলাটাকে এদিক ওদিক নাড়িয়ে নেব। এই রকম মশলা থেকে হালকা হালকা তেল ছাড়তে শুরু করলে ভেজে রাখা সবজিগুলো মশলার মধ্যে দিয়ে দেব। এরপর ভালো করে মশলার সঙ্গে সবজিগুলো নাড়িয়ে মিশিয়ে নেব সমস্ত কিছু। এরপর ভেজে রাখা চিংড়ি মাছগুলো অ্যাড করব। এরপরে সমস্তগুলোকে একসঙ্গে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মেখে নেব। এবার জল দিয়ে রেখে দেব যত সময় না সিদ্ধ হয়।